Welcome back to my channel Pinki_pal আমার তোমাদের সাথে আবার নিউ ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ সকাল সকাল আজকে উঠে গেছি, আর আজকে কিন্তু সকাল সকাল ব্লগটা স্টার্ট করেছি, কারণ সকাল থেকে আমি কি করব সবটাই তোমাদের কাছে শেয়ার করব, তাই জন্য ভাবলাম ব্লগটা শুরু করি। আর দেখতে পাচ্ছ আমি বিছানা তুলে নিচ্ছি, কারণ সবে ঘুম থেকে উঠে সবে তো আগে বিছানা তুলতে হবে, তারপরে সারাদিনের কাজকর্ম রয়েছে। আর তোমরা তো সবাই জানো নিচে আমরা তোমাদের কাকু আর আমি শুই। আর কিন্তু কালকে একটা ভালোই লেগেছে, কারণ অনেক দিন পরে কিন্তু আমি কালকে রিমির কাছে শুতে গেছিলাম। হঠাৎ দেখলাম রিমি রাত্রিবেলা এসে আমাকে ডাকলো, মা আমার কাছে শোবে? তো আমি চলে গেলাম রিমির কাছে শুতে, তাও এক মাস পর। তো আমার কিন্তু ভালোই লেগেছে ওর কাছে শুতে। আর প্রথমত যেটা ছিল, আগে ওর কাছে ঘুমালেও না ওর পাশে শুয়ে থাকতাম, কিন্তু ও ফোন ঘাঁটতো। কিন্তু কালকে কিন্তু আমার খুব মজা লেগেছে, আমি যাওয়া মাত্রই কিন্তু ও ফোন অফ করে মায়ের কাছে শুয়ে পড়েছে আর ঘুমিয়ে গেছে। এটা কিন্তু ভীষণ ভালো লেগেছে আমার। এরকম কিন্তু কিছু কিছু পরিবর্তন দেখে না নিজেকেও খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে। আর এই আনন্দগুলোই কিন্তু আমি চাই, আর সেটা কিন্তু আমার মেয়ে আস্তে আস্তে আমাকে দিচ্ছে। তো চলো আজকে আমি সকাল সকাল উঠে গেছি এই কারণে, তোমরা তো এখন প্রায় দিনই দেখছো টুকটাক রিলস রিমি দিচ্ছে, সেটা কিন্তু আমাকে কাজের মাধ্যমে একটু একটু করে দেওয়াটা, এটা কিন্তু আমার ভীষণ আনন্দ লাগে। তাই জন্য কিন্তু আমি খুব তাড়াতাড়ি করে কাজকর্ম করে নিই, রান্নাবান্না সেরে নিই, তারপরে চলে যাই রিমির সাথে রিলস করতে। যে টুকটাক যেটুকু দেয় সেটুকুতেই আমি সন্তুষ্ট, সেইটুকুতেই আমি ব্যস্ত থাকি। তো আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর যদি আজকে আবারও যদি আমাকে এক্ষুনি বলে যে মা আমি রেডি হচ্ছি, তুমি তাড়াতাড়ি রান্না করে নাও, রিলস করবে, তাই জন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে দেখতে পাচ্ছ স্যান্ডি গোল্ডিকে খাইয়ে নিচ্ছি, প্লাস কিন্তু রান্নাও বসিয়ে দেবো। তারপরে আবার সকালবেলা টিফিন রয়েছে, সেটা তো জানোই তোমরা ভালো করে সকালবেলা টিফিন। ও ভালো কথা, তোমাদের আর একটা কথা বলতে ভুলে গেছি। প্রায় দিনই সকালবেলায় কিন্তু তোমাদের কাকুর টিফিন দেখিয়েছি, কাকু খাচ্ছে সেটা দেখিয়েছি, কিন্তু প্রায় দিন কিন্তু সকালবেলায় রিমি টিফিন কিন্তু বেশিরভাগই করতো না, সেগুলো কিন্তু তোমাদের সাথে আমি শেয়ারও করতে পারতাম না। যখন যেটুকুনি করতো সেটুকু শেয়ার করতাম। তো এখন কিন্তু মানে থেকে থেকে দেখছি কদিন প্রায় 4-5 দিনের ওপরে হবে, তো রিমি সকালবেলায় উঠেই কিন্তু বলে মা খিদে পেয়েছে। আর আমার কিন্তু সকালবেলা টিফিন করতে ভীষণ ভালো লাগে, কারণ তোমরা তো দেখেছো কাকুকেও টিফিন করে দিই আর রিমিকেও যখন খেতে চায় যেটা খেতে চায় সেটাই আমি করে দিই। তো এখন চলে এসেছি তোমাদের কাকু টিফিন করতে। দেখতে পাচ্ছ রুটি, তোমাদের কাকু আর মার টিফিন করে রুটি, তাই রুটি করে নিচ্ছে। আর এদিকে রিমি উঠে গেছে, রিমি বললো মা একটু চা করে দেবে? তো আমি ভাবলাম আমার তো চা খাওয়া হয়নি, এদিকে কাকু টিফিন রেডি করে ফেলেছি আর এদিকে রিমির চাও রেডি করে ফেলেছি, কিন্তু গোল্ডিকে খাওয়ানো হয়নি। কারণ এই মেয়েটা না খেতে খুব মানে যে কষ্ট সেটা আমি জানি, কারণ স্যান্ডিকে খাইয়ে দিয়েছি, গোল্ডির খাবার নিয়ে যে ওর সামনে নিয়ে চলে এসেছে, ও কিন্তু বারবার করে দেখছে আর কখন মা খাওয়াবে সেটাও ভাবছে। আর এই যে আমি গোল্ডির খাবার মেখে নিচ্ছি, এদিকে তোমাদের কাকু টিফিন খাবে বলে রেডি হয়ে গেছে, আর এদিকে রিমি কিন্তু উঠে চলে এসেছে। আর সকাল সকাল রিমি উঠে গেছে মানে এবারে রিমি টিফিন খাবে, তারপরে রিমি হয়তো টুকটাক একটু ভিডিও ফিডিও দেখবে, তারপরে হয়তো হট করেই আমাকে ডাক দেবে, মা চলে এসো আমি রিলস করবো। আর সবথেকে আর একটা আনন্দ লেগেছে, তোমাদের কিছু কিছু আনন্দ কিন্তু আমি শেয়ার করছি। আর একটা আনন্দ লেগেছে, কালকে কিন্তু লাইভেও বলেই দিয়েছে, তোমরা সবাই যখন ওর ভিডিও দেখতে চাইছিলে তখন ও কিন্তু বললো যে আমাকে এই বছরটা কেটে দাও, সামনের মাস পেরোলেই তো পরের বছর পড়ে আছে, পরের বছর থেকে তোমাদের আবার টুকটাক করে ভিডিও দেবো। পাশে কিন্তু আমি ছিলাম, আমার কিন্তু শুনে ভীষণ ভালো লাগলো। যাই হোক, সবগুলো চ্যানেল তো চলে গেছে, একটা নতুন ছোটো একটা চ্যানেল আছে, সেটার মধ্যে যদি ও আস্তে আস্তে পারে আবারও নতুন করে ছোটো ছোটো ভিডিও দিয়েও আস্তে আস্তে উঠবে। তোমরা তো ওকে ভালোবাসো, আর তোমাদের ভালোবাসা সবসময় ওর পাশে আছে, তাই জন্য ও কিন্তু একটার পর একটা চলে যাওয়ার পরেও কিন্তু ও তোমাদের ভালোবাসাতে আবার নতুন করে আসছে। তো চলো আমরা যেরকম সবাই মিলে ওকে ভালোবাসি, সেরকমভাবে সবাই মিলেই একটা মাসও কিন্তু আবার সেই অপেক্ষা করে থাকবো যে নতুন বছরে ও নতুনভাবে নতুন ভিডিও নিয়ে আসুক। সেটা কিন্তু যেরকম আমি মা হয়ে অপেক্ষা করবো, সেরকম কিন্তু তোমরাও ভালোবাসার মানুষরা ওর জন্য অপেক্ষা করবে। তো একটা মাস তো দেখতে দেখতেই চলে যাবে, এতগুলো মাস যখন আমরা অপেক্ষা করতে পেরেছি, একটা মাস তো দেখতে দেখতে দেখতেই চলে যাবে। তার মধ্যে কিন্তু ও টুকটাক রিলস দিতেই আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, ওরও আইডিতে দেখতে পাচ্ছ, আমারও চ্যানেলে দেখতে পাচ্ছ। তো এইটুকু নিয়েই থাকবো। চলো আমার পরোটাটাও হয়ে গেল, রিমি এসে গেছে খেতে। এবার আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। রান্নার পরেই কিন্তু আবার আমার একটা পর্ব আছে ভিডিও ধরে দেওয়া। এইটা করলে যেন আমার কি তাড়াতাড়ি সময়টা কেটে যায়, আর নিজেকেও যেন মনে হয় যেন আমি ব্যস্ত, আর আমি এই ব্যস্ত থাকতেই ভালোবাসি। কেন জানি না, ব্যস্ত না থাকলে না নিজেকে কেন বোরিং বোরিং ফিল মনে হয়। তো যাই হোক, এদের দেখতে পাচ্ছ রান্না আমি রেডি করে নিয়েছি। এদিকে মাছ হবে, মাছের ঝাল, আর এদিকে ওলকপির দম বসিয়ে দিয়েছি, আর এদিকে পাবদা মাছ হবে। চলো রান্নাটা রেডি করে নিই, তারপরে পরে নেক্সট ভিডিওতে।